সংযুক্ত আরব আমিরাতের একটি উন্নত শহর দুবাই। এটি পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল শহরগুলোর একটি। উঁচু উঁচু ভবন আর চোখ ধাঁধানো চকচকে শহর। বর্তমানে সারা বিশ্বে ভোগ বিলাসিতা, আধুনিক প্রযুক্তি ও অর্থনৈতিক সমৃদ্ধির এক অনন্য উদাহরণ। দুবাইয়ের শেখদের জীবনযাত্রা শুধু আরব বিশ্বেই নয়, বরং সমগ্র বিশ্বে বিলাসিতার প্রতীক হিসেবেও বিবেচিত। তাদের জীবনধারা এমন এক নিদর্শন যেখানে আধুনিক প্রযুক্তি, ঐতিহ্যবাহী আরব সংস্কৃতি এবং আভিজাত্যের অপূর্ব সমন্বয় লক্ষ্য করা যায়। দুবাইয়ের শেখদের বিলাসিতার অন্যতম আকর্ষণ হচ্ছে তাদের যানবাহনের সংগ্রহ। তাদের অনেকেরই ব্যক্তিগত গ্যারেজে মিলিয়ন মিলিয়ন ডলার মূল্যের শতাধিক বিলাসবহুল গাড়ি রয়েছে, যার মধ্যে রয়েছে Rolls Royce, Bugatti, Ferrari, Lamborghini, McLaren ও মার্সিডিজের মতো নামি দামি ব্র্যান্ড। কিছু কিছু গাড়ি আবার সোনার প্রলেপ দেওয়া বা হীরার ডিজাইনে তৈরি, যা কেবল সৌন্দর্যের জন্য নয়, বরং প্রতিপত্তির প্রকাশক হিসেবেও দেখা হয়। শুধু বিলাসবহুল গাড়ি নয়, শেখদের রয়েছে ব্যক্তিগত জেট বিমান, হেলিকপ্টার, এমনকি রয়েছে বিলাসবহুল প্রমোদতরী। তাদের প্রাসাদগুলো আধুনিক প্রযুক্তি ও প্রাচ্য ঐতিহ্যের সম্মিলনে নির্মিত এক একটি সুবিশাল স্থাপনা। দুবাইয়ের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম যে রাজপ্রাসাদে বসবাস করেন তার নাম জাবেল প্যালেস। এই প্রাসাদে রয়েছে বিশাল ব্যক্তিগত চিড়িয়াখানা, রেসিং ট্র্যাক, জলাধার, শীতাতপ নিয়ন্ত্রিত গ্রিনহাউস এবং উচ্চ নিরাপত্তার জন্য রয়েছে সর্বাধুনিক প্রযুক্তি নির্ভর ব্যবস্থা। এমন বাসস্থানে শুধু পরিবারের সদস্যরাই নয়, মাঝে মাঝে বিদেশি রাষ্ট্রপ্রধান ও সেলিব্রিটিরাও অতিথি হয়ে আসেন। দুবাইয়ের শেখরা নিজেদের অবসর সময় কাটান রাজকীয় বিনোদনের মাধ্যমে। ঘোড় দৌড়, উট দৌড়, হাঙর শিকার, ফ্যালকন হন্টিং, মরুভূমিতে সাফারি এবং উচ্চমানের স্পোর্টস কার রেসিং তাদের প্রিয় বিনোদনের মাধ্যম। শেখদের অনেকেরই রয়েছে নিজস্ব ঘোড়া ও উটের খামার, যেগুলোতে তারা প্রাণীদের বিশ্বমানের প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকেন। তারা নিয়মিত আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিশ্বখ্যাত ফ্যাশন শোতে অংশগ্রহণ বা পৃষ্ঠপোষকতা করেন। অনেক শেখ ব্যক্তিগতভাবে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় football club, Formula One race দল বা ফ্যাশন হাউসের মালিকও বটে। শেখদের এই জীবনধারা শুধু দুবাইয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি আন্তর্জাতিক পরিমণ্ডলেও প্রভাব বিস্তার করেছে। তারা বিশ্বের বহু দেশে রিয়েল এস্টেট, হোটেল, ব্যাংক, প্রযুক্তি খাতে বিনিয়োগ করেছে। এর ফলে দুবাই শুধু বিলাসিতার শহর নয়, একে বলা যায় বিশ্বের বিলাসবহুল বিনিয়োগ কেন্দ্র।
দুবাইয়ের শেখদের বিলাসী জীবন বিশ্ববাসীর চোখে রূপকথার মতো মনে হলেও এর পেছনে রয়েছে কঠোর পরিশ্রম, কৌশলী বিনিয়োগ এবং দূরদর্শী নেতৃত্ব। তাদের জীবনযাপন নিঃসন্দেহে অতুলনীয়, কিন্তু এই বিলাসিতার মধ্যেও তারা সামাজিক দায়িত্ব ও বিশ্ব নেতৃত্বের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। শেখদের এই জীবনধারা যেমন বিস্ময়কর, তেমনি ঈর্ষণীয় বটে। IBTV USA, New York.